তোমাকে বললাম আমি আনোয়ার ভাই, তুমি আমাকে আজকে ওপেন করতে দাও।
ও কি, তুই বড় মানের প্লেয়ার, তুই ওপেন করবি? তুই আর মুখ নাড়াস নে। তোর ওই পলাশের পিন্টু কি খেললো বল আজকে? একাই তো ম্যাচটা হারিয়ে দিল।
আরে আরে আরে, তোমরা আবার আমার দোষ দিচ্ছ কেন? আমি তো ধুদুলকে আউট করতে গিয়ে মারটা খেয়ে গেলাম।
আরে সেন্টুর কথা বলো না, সেন্টু যে আজকে করলো না ম্যাচটা। আর বলো না, ধোদলো আজকে ফটকা এমন কয়েকটা ছয় খেলে দিল না, মানে কি বলবো।
সাজিবুল, তুমি তুমি বকো না, তোমার জন্যই তো ম্যাচটা আজকের এই হাল। তোমার প্লেয়ারকে বলো যে ক্যাচগুলো ধরতে, আমি বল করছি, বোলিংরা কনফিডেন্সটা পাবে কিভাবে?
এই এই তোমরা তোমরা আর ঝগড়া করো না। পরের ম্যাচটা সাজিবুল, পিন্টুদা, তোমাকে বলে রাখছি, পরের ম্যাচটা কিন্তু আমাদেরকে হার হালাতে কিন্তু জিততে হবে, হ্যাঁ।
ঠিক আছে আনোয়ার ভাই, তুমি আর কিছু মনে করো না, পরের ম্যাচটা আমি যেভাবে হোক ম্যাচটা উইন করার চেষ্টা করব, তুমি আর কিছু ভেবো না, সব ভাবনা আমি ভাবছি।